আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যা হচ্ছে আমরা বই পড়ি না। আমাদের সমস্যাটা কোথায়? আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা ফেসবুক ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা গুগলের স্টুডেন্ট। আমাদের কাছে কোনো নথিপত্র নেই, কোনো এভিডেন্স নেই দেওয়ার মতো। এরা সমাজকে, এরা আমার উপরে আজকে রাগারাগি করছে কেন? এই একজন আমাকে একটা ইনভিটেশন পাঠিয়েছে কোনো একটা সনাতনী সমাজ থেকে, আমাকে লাইভ ডিবেটে ডাকছে। বলুন তো দাদা, আমি ডিবেট করব তাদের সঙ্গে যারা এখনো পর্যন্ত আমাদের আমার দেওয়া রেফারেন্স দেখানো যে বইগুলো তারা পড়েনি, চোখে দেখেনি, তাদের সঙ্গে আমি ডিবেটে কি বসবো?
No, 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 no.
শুধু বেদ আর পুরাণ নিয়ে? বেদ আর পুরাণ কোনো এভিডেন্স নয়, বেদ আর পুরাণ কোনো এভিডেন্স নয়, বেদ আর পুরাণ কোনো এভিডেন্স নয়।
এই গণ্ডমূর্খের দল, এই দিনো কুকুরের পাচাটা ভক্তরা, তোরা আজকে কোথায় লুকিয়েছিস যে তোরা এই জানোয়ারটার সাথে আমাদেরকে লাইভ ডিবেটে বসার কথা বলিস? যেই দিনো কুকুরটা, যেই জানোয়ারটা বেদ আর পুরাণকেই মানে না, তার সাথে আমাদেরকে লাইভ ডিবেটে বসতে বলিস? তোদের কি লজ্জা শরম বলতে কোনো কিচ্ছু নেই? যেই বেদ আর পুরাণ আমাদের আদি ধর্মগ্রন্থ, সেই বেদ আর পুরাণকেই এই দিনো কুকুরটা, এই জানোয়ারটা মানে না। তাহলে এই দিনো কুকুরটা কার লেখা আর কোন শাস্ত্র থেকে আপনাদেরকে এভিডেন্স দেয়? যেই বইগুলা ওর মায়ের ভাতা, যেই বইগুলা ওর টুপিওয়ালা মায়ের ভাতারগুলা লিখে দিয়ে গেছে, সেই বইগুলা থেকে প্রমাণ দেয়। এই ভণ্ডটার কাছ থেকে আপনারা আর কি শিক্ষা পাবেন? আপনারা নিজেরাই তো ভণ্ড হয়ে গেছেন। এই দিনো কুকুরটার যেসব পাঁচাটা ভক্তরা আমার ভিডিওতে এসে কমেন্টে বলেন যে সাহস থাকলে দিনো কুকুরটার সাথে লাইভ ডিবেটে বসতে, আরে এই দিনো কুকুরটার সাথে লাইভ ডিবেটে কি বসবো? এই দিনো কুকুরটাকে পারলে তোরা আমার সামনে নিয়ে আয়। ওর যে চটি বইগুলো আছে সেই চটি বইগুলো যাতে আমার সামনে নিয়ে আসে, আর আমি শুধুমাত্র বেদ আর পুরাণ থেকেই ওকে প্রমাণ দিব। যেই বেদ আর পুরাণকে এই দিনো কুকুরটা মানে না, যেই গীতা শাস্ত্রকে এই দিনো কুকুরটা মানে না, যেই রামায়ণকে এই দিনো কুকুরটা মানে না, সেগুলা থেকেই এই দিনো কুকুরটাকে উচিত জবাব দিব। শালা তোরা তো কোনোদিন বই পড়িস নাই, তোরা তো কোনোদিন শাস্ত্র পড়িস নাই। এই দিনো কুকুরটার কয়েকটা চটি বই পড়া দেখে এই দিনো কুকুরটার সাথে তোরাও উলঙ্গ হয়ে লাফালাফি শুরু করেছিস। তোদের মতো দিনো কুকুরের ভক্তদেরকে জোতা দিয়ে পেটানো উচিত, তাহলেই তোরা উচিত শিক্ষা পাবি। যেই ব্যক্তিটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রগুলাকে মানে না, তোরা কি আরো বলবি ওই কুকুরটার সাথে আমাদেরকে লাইভ ডিবেটে বসতে? তোদের তো জ্ঞান থাকা উচিত, যেই কুকুরটা আমাদের সনাতন ধর্মের যেসব মূল শাস্ত্র গ্রন্থ সেগুলাকে মানে না, সেই দিনো কুকুরটার সাথে কয়েকটা চটি বই যে পড়েছে এই দিনো কুকুরটা, সেই চটি বই পড়াতে আমরা তার সাথে লাইভ ডিবেটে বসতে যাব? জ্ঞানী লোক কখনো তর্ক করে না, জ্ঞানী লোক কখনো কীর্তনের আসরে দাঁড়িয়ে অন্যান্য কীর্তনিয়াকে চ্যালেঞ্জ করে না, কিন্তু এই দিনো কুকুরটা এতটাই অজ্ঞানী, এতটাই ভণ্ড আর চিটিংবাজ, সে কীর্তনের আসরে দাঁড়িয়ে অন্যান্য কীর্তনিয়াকে চ্যালেঞ্জ করে, আমাদের সনাতন ধর্মের মানুষদেরকে চ্যালেঞ্জ করে। যা ভুল করেছিস করেছিস, এই দিনো কুকুরটার পক্ষ নিয়ে আর কথা বলতে আসিস না, না হলে তোদেরকে এমন চরম ধলাই দেব যা তোরা জীবনেও ভুলতে পারবি না। তো যেসব সত্য সনাতনী ভাই ও বোনেরা আমার এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে এই দিনো কুকুরের ভক্তদেরকে নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।